ভাই কোথায় থেকে আসছেন?
ভাই আমরা পঞ্চগড় থেকে আসছি।
পঞ্চগড় থেকে। এটা কি বীজ ভাই?
রুমানা বীজ
রোমানা বীজ। এগুলো কি রোপণের জন্য?
রূপনীতি
কত করে বস্তা কিনছেন?
এগুলো বারোশো।
বারোশো টাকা বস্তা। এটা কি আপনি নিজে রোপণের জন্য না ব্যবসার জন্য?
ব্যবসার জন্য
ব্যবসা। কত বস্তা কিনছেন?
এখানে কিনছি একশো, আরেক জায়গায় আসে একশো।
এগুলো নিয়ে যাবেন না? বাসা কোথায় বললেন?
বাসা পঞ্চগড়, দেবীগঞ্জ থানা,
পঞ্চগড় থেকে। আপনাদের ওখানে কি আগুর আলু?
আগুরালি।
আগুর আলু। এ আলু রোপণের কতদিন পর আলু আসবে?
এই আলু থেকে পুষ্পান্ন দিন পরে আলু।
পঁচপান্ন দিন। তখন তো মনে হয় স্টোরে আলু থাকবে আরো, মানে আলু থাকতে আলু রোপণ।
হ্যাঁ আলু।
ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন আজকে রোমানা যে বীজ, এটা অনেক সুন্দর বীজ, পঞ্চগড় থেকে আসছে। এখানে এনারা আলুর বীজ নিতে রোমানার এগারোশো বারোশো টাকা সর্বোচ্চ যে বস্তা। কালারটা অনেক সুন্দর, সাইজটাও অনেক ভালো। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
আজকে মনে হয় বাজার মনে হয় একটু বেশি,
না ভাই, আলুর বাজার বেশি না তো, বেশি না।
বেশি না? কত
পাকড়ির বাজার আপনি নয়শো টাকা, আটশো আশি নয়শো পাকড়ি।
পাকড়ি?
স্টিকের বাজার চল্লিশ টাকা পঞ্চাশ, পাঁচশো
পাঁচশো। এটা বস্তা না?
বস্তা।
বস্তা। আলু কেমন আছে আর মোটামুটি?
আলু মোটামুটি যা আছে ভাই, বহুত আলু আছে এখন পর্যন্ত, এখনো পর্যাপ্ত আলু আছে।
এখনো বহুত আছে না? বের হবে
আলু বের হবে না, আলু থাকবেই।
একটু সামনে আগে আসে। মুসলিমগঞ্জে যে স্টোরগুলো আছে ওইদিকে তো প্রায় চার পাঁচটা স্টোর মনে হয়, ওই স্টোরগুলোর অবস্থা কেমন?
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা স্টল ভাই আসছে। আলু বেশি আছে ওগুলার, আমাকে কিছুকে আলু কিছুটা বের হয়েছে বেশিরভাগ, আর ওগুলাতে আলু অনেকে কম বাড়াইছে। এগুলো ধরো আটকে বিশ হাজার, ওরা আটকে তিরিশ হাজার।
আপনারা কি এখানে বেশি কিনতেছেন না ওইদিকে?
না, এই জায়গায় বেশি কেনা হচ্ছে, এই জায়গায় থাকা হয়, এই জায়গায় বেশি কেনা হয়।
ও, আমি তো শুনলাম অনেক ব্যবসায়ী সুযোগ নিচ্ছে যে ওইদিকে দাম কম, ওইদিকে যে কিনবি।
দাম কম মানে যে বড়িগঞ্জ আছে আর অন্য অন্য জায়গায়, ওই জায়গায় আলুর দাম কম। এই এখানকার চেয়ে বস্তাকে পঞ্চাশ ষাট টাকা একশো টাকা পর্যন্ত কম।
সাদুরিয়া, বলরামপুর, শাহ সুলতান, হিমাদ্রি এ দাম কম,
এবার দিলে তো আর দাম কম আছে। হ্যাঁ,
মোটামুটি সব জায়গায় একই অবস্থা।
সব জায়গায় একই অবস্থা। এই তো যখন সাইডে কোলেস্ট্রল পড়া যায় সেই ক্ষেত্রে ওটার দাম কম হয়, পাটি থাকে না।
কলেজ স্টোর কলেজ স্টোরে বেচা কিনা আর কতদিন চলবে?
কোলেস্ট্রল বেচা কেনা চলবো, আপনি আরও দুই মাস আলু খাবো, আরও দুই মাস আলু খাবো।
আরও দুই মাস। বাজার ওঠার সম্ভাবনা আছে কি?
বাজার ওটা সম্ভাবনা নাই, কিন্তু আলু দুই মাস খাবো, দাম তো কম, নতুন আলু তো খাবো না এত দামে।
বীজ আলুর দাম কেমন আছে?
বীজ আলুর বাজার আপনি পাকড়ি বীজ আটশো বিশ তিরিশ, রোমানা হাজার টাকা, রোমানা হাজার।
রোমানা হাজার টাকা।
অনেকেই বলতেছে রোমানা এগারোশো বারোশো টাকা।
না, ওগুলা দুই একজন ওয়ার জন্য কিনিচ্ছে এগারোশো বারোশো, ওটা বাজার না, বাজার ঢালা যেটা সেটাই বাজার।
বুঝতে পারছি। বর্তমানে আলু প্রতিদিন কত বস্তা মানে পড়তেছে সেটে?
সেটা পড়তেছে বারোশো, হাজার, পনেরোশো।
এই সময় কত পড়া লাগতো?
এই সময় আলু পড়তে লাগতো নিম্ন দুই হাজার, বাইশশো, পনেরোশো, আঠারোশো এরকম এক নিচ্ছে।
মানে
কিন্তু এখন আলু পড়তেছে এক হাজার, বারোশো, পনেরোশো, পনেরোশো মিলিচ্ছে না। দুই হাজার বাইশশো বস্তা আলু রেগুলার পড়লে আলু যাওয়ার সম্ভাবনা আছে বর্তমানে এই জায়গায়।
দুই
কিন্তু আলু পড়তেছে আপনি আজকে পড়তেছে দেড় হাজার, কালকে পড়তেছে আটশো, তাহলে কেমনি যায়?
মানে আলু পড়তেছে কম।
আলু পড়তেছে কম।
আলুর এই যে আলুগুলো পিস দেখতেছে, এই আলুগুলো কোথায় যাবে?
এই আলুগুলো যাবে বিভিন্ন জায়গায়, ঢাকাত যাবে, আপনি সিলেট যাবে, কুমিল্লা যাবে, এটা খাওয়াতে সব খাওয়াতে।
মানে এগুলো খাওয়ার আলু
আর বীজ এগুলা যাবে ওর জন্য।
বীজ কৃষক কি বের করতেছে এখন?
কৃষক দুই একজন হালকা পাতলা দুই একজন বের করতেছে, এখনো ধান কাটা পড়ে না, যাকে আগুন তারা একটু বার করতেছে দুই একজন।
মানে এখনো ধান কাটা পড়েনি। বুঝতে পারছি। আপনি জমি লাগাচ্ছেন
আমি তো লাগাচ্ছি অবশ্যই ভাই,
এই বছর আগুর আলু?
আগরও লাগাবো না ভাই, নমলাই না লাগাবো, আগর আর লাগাবো না।
আগুন লাগাবেন না। বাজার খুব খারাপ
মানে নতুন আলুর দাম হবে না ভাই, এই কারণে আগর লাগাচ্ছি না।
বর্তমানে। সারের অবস্থা কীরকম?
সারের অবস্থা ভাই তো করুণ দশা, সার তো আপনি সিন্ডিকেট করতেছে।
সার সিন্ডিকেট করতেছে।
হ্যাঁ, বাইশশো টাকা একুশশো টাকা বস্তা সারের দাম
তাহলে কয় বস্তা আলু বিক্রি করে এক বস্তা সার হচ্ছে?
ভাই। এক বস্তা আলু ইস্টিক আলু বেচলে বেচা লাগিয়েছে আপনি বিশ বস্তা আলু বেচলে এক বস্তা সার হচ্ছে,
বিশ বিশ বস্তা সার,
বিশ বস্তা আলু স্টিক বেচে এক বস্তা সার হচ্ছে, আর গুটি আলু তিন বস্তা বেচে এক বস্তা সার হচ্ছে।
খুবই খারাপ অবস্থা। তো ধন্যবাদ, অনেক তথ্যই দিলেন। প্রিয় দর্শক, আজকে আপনার এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ কৃষক আপাকো কোল্ড স্টোরেজ শেড থেকে আজকে alur update, আজকে শনিবার।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।